২০১৩ সালের পর প্রতি বছরই কমছে কোরবানীর পশুর চামড়ার দর। ৪ বছর আগে ব্যবসায়ীরা প্রতি বর্গফুট গরুর চামড়ার দাম দিয়েছিলেন ৮৫ থেকে ৯০ টাকা। ৩ বছরের ধারাবাহিকতায় এবারও কমানো হয়েছে দাম। আন্তর্জাতিক বাজারে কাঁচা চামড়ার দাম কমেছে ৩৫ ভাগ। এই বিষয়টি মাথায় রেখেই ১০ ভাগ কমানো হয়েছে দেশের বাজারে। এবছর সর্বনিম্ন কোনো দাম না দিলেও লবণযুক্ত গরুর চামড়ার দাম নির্ধারণ করা হয়েছে ঢাকার ভেতরে প্রতি বর্গফুট সর্বোচ্চ ৫০ টাকা আর বাইরে ৪০ টাকা। খাসি ও বকরির চামড়ার দামও কমিয়ে ২০ টাকা ও ১৫ টাকা করা হয়েছে।
লবণের কস্টিং আছে, লেবার কস্টিং আছে, কেয়ারিং আছে, আরও অনেক কিছু আছে। তদ্রূপ এগুলো মাথায় রেখেই করা হয়েছে।
আমরা যে এই তিনটা সংগঠন যে প্রাইসটা করে দিলাম, ইনফ্যাক্ট যারা বিক্রি করবে কুরবানির চামড়া, সে জেনেই যাচ্ছে যে চামড়ার বিক্রিটা এই দামে হবে।
কোরবানীর পশুর চামড়া ৬০ ভাগে যায় রাজধানীর পোস্তায়, বাকিটা হাজারীবাগে। হাজারীবাগে কাঁচা চামড়া প্রবেশে সরকারের নিষেধাজ্ঞা ও হাইকোর্টের জরিমানার নির্দেশনা থাকার পরও এবার ৪০ ভাগ চামড়া যাবে সেখানে।
আমরা দুই জায়গাতেই চামড়া নেব, যে 30টি 35টি ট্যানারি যেগুলো আপনার সব রেডি হয়েছে ওইগুলো প্রোডাকশন যাওয়ার জন্য তারাও ওইখানেও কিছু নেবে। আবার আর যে সকল ট্যানারিগুলো যেতে পারে না সে সকল ট্যানারিগুলো আপনার হাজারীবাগে আপনার প্রোডাকশন করবে।
এবার সারা দেশে ১ কোটি ১০ লাখ পশু কোরবানি হবে বলে মনে করছেন ব্যবসায়ীরা, যার পুরোটাই সংগ্রহ করার কথা বলছেন তারা। Ashraf Alam, Independent News, Dhaka.